নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় TET for in service primary teachers. কর্মরত সকল শিক্ষক শিক্ষিকাগণ বর্তমানে খুবই আতঙ্কিত অবস্থায় রয়েছেন। একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সত্যিই কি TET exam দিতে হবে? যদি দিতেই হয়, কারা এই টেট পরীক্ষায় বসবেন? এখনো পর্যন্ত বিষয়টি কনফার্ম নয়, কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর আমরা জানতে পারবো সঠিক তথ্য। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী মাননীয় Bratya basu টেট নিয়ে কি বলেছেন সেই বক্তব্য আপনাদের অবশ্যই শোনাবো। তার আগে দু একটি কথা আমি বলে নিচ্ছি। সত্যিই যদি টেট দিতে হয় তাহলে দু হাজার এগারো সালের আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ নিযুক্ত হয়েছেন তাদের জন্য চরম দুঃসংবাদ নেমে আসতে পারে। কারণ তাঁরা কোনো মতেই টেট কোয়ালিফাই করতে পারবেন না, নিশ্চিত অকৃতকার্য হবেন। এমনিতেই একটি প্রবাদ বাক্য আছে, প্রাথমিক শিক্ষকরা শিক্ষিকারা কিছুই জানেন না, শিক্ষক শিক্ষিকারা আসে যায় বেতন পায়, কিচ্ছু জানে না, তাহলে তারা টেট পরীক্ষায় কিভাবে পাশ করবে? চাকরি চলে যাবে। আর যদি দু হাজার তেইশ সালের মতো কঠিন প্রশ্ন হয় তাহলে নাইনটি পারসেন্ট শিক্ষক শিক্ষিকা অকৃতকার্য হবেন। দু হাজার তেইশ সালে টেটের যে প্রশ্ন দেখতে পারেন, প্রশ্নটি হাতে নিয়ে মোবাইলে পেয়ে যাবেন, প্রচণ্ড কঠিন হয়েছিল। মাস্টার ডিগ্রি হোল্ডার পরীক্ষার্থী অনেক ছিলেন, তাঁরাও কোয়ালিফাই করতে পারেননি। দিন রাত এক করে পড়াশোনা করেছেন অনেকে, বইপত্র কিনেছেন প্রচুর, অনলাইন কোচিং নিয়েছেন, অফলাইনে পড়াশোনা করেছেন, কিন্তু সাফল্য আসেনি, ব্যর্থতা। পাশের হার মাত্র two point seven four percent. কেন এমন হলো? এর অন্তরালে রয়েছে একটি কারণ, ইচ্ছাকৃতভাবে পাস ফেল করিয়ে দেওয়া হয়েছে, পাস নয় ফেল করিয়ে দেওয়া হয়েছে। প্রশ্নপত্র এত কঠিন, মনে হচ্ছে যেন টেট পাস করে কলেজে পড়াতে যেতে হবে, কলেজে। আমার জানা অনেক ভালো স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্ট পাস করতে পারেনি, প্রত্যেকেরই মাস্টার ডিগ্রি আছে। আর ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে রাজ্য সরকার চাইলে ফেল করিয়ে দিতে পারেন, কঠিন প্রশ্ন করে ফেল করিয়ে দেবেন, ছুটি দিয়ে দেবেন। আর রাজ্য সরকারই পারে ইন সার্ভিস টিচারদের চাকরিতে বহাল রাখতে, চাকরি বাঁচিয়ে দিতে, বজায় রাখতে সহজ প্রশ্ন করে উতরে দিতে পারেন, সহজ প্রশ্ন করে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারেন। আর আপনি যদি টেট পরীক্ষায় ফেল করেন তাহলে আপনি কি অযোগ্য? মোটেই না। আপনি যোগ্যতার পরিচয় দিয়েই এই কর্মে নিযুক্ত হয়েছেন। আজকে বয়স অনেক বেড়ে গেছে, সাংসারিক চাপ, দায় দায়িত্ব অনেক বেড়ে গেছে। এই পরিস্থিতিতে টেটের মতো একটি কঠিন পরীক্ষা কোয়ালিফাই করা সত্যিই খুব কষ্টকর, আতঙ্কিত ব্যাপার। রাজ্য সরকার কি ব্যবস্থা নিচ্ছেন, শিক্ষামন্ত্রী Bratya basu কি বলছেন, এবার শুনে নিন।
আমি এইটুকু বলবো।
সুপ্রিম কোর্টের একটা নির্দেশে শিক্ষকদের আবার টেট দিতে হবে। বেশ কয়েকটা রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে। আমাদের শিক্ষা দপ্তরের কি কোনো ভাবনা আছে?
আমরাও এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে আমাদের সংগঠনগতভাবে, আমাদের ইতিমধ্যেই এটা আমাকে জানানো হয়েছে। আমি শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি, আমলাতন্ত্রের যে আমাদের যে আমলাতান্ত্রিক যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি, নিয়মকানুন বিধি এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না, এটাকে মানবো না, এটা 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 সরাসরি গ্রহণ করব, বা গ্রহণ করলে কীভাবে অ্যাডাপ্ট করবো, এটা এখনও এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনও নেই।